উর্মি, আরে কি খাচ্ছ কি হাতে বাটি নিয়ে?
বলো। চাউমিন
চাউমিন কি নিজে বানিয়ে নিয়ে আসলে নাকি?
দোকান মানে দোকান থেকে কিনে এনেছি। প্রথম যখন বানাচ্ছিল না আমার ঠিক মানে ভালো লাগছিল না, কেমন সাদা সাদা লাগছিল, কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়েছে।
হুম, খেতে এই শিশাচ্ছ দেখছি, ঝাল কি বেশি আছে গোলমরিচের জন্য?
আচ্ছা কটা লঙ্কা দাও, গোলমরিচ।
এই লঙ্কা নিবি আরো?
দেখো বন্ধুরা, উর্মিলা এমনিতে ঝালে বাচ্ছে না, তার ভিতরে আবার ঝাল নিয়ে নিল এই যে মিষ্টিদির থেকে।
না না, ওটা হচ্ছে গোলমরিচের জন্য
মিষ্টিদির কিন্তু অলমোস্ট খাওয়া গেছে না, মিষ্টিদি হয়ে গেছে, হুম, লঙ্কা খেতে পারছে না।
আমি এই যে খুঁটে খুঁটে রেখেছি লঙ্কা, বাবা আমার পারবো না।
আর উর্মি দেখো ঝাল খেতে এত পছন্দ। উর্মি ঝাল খেতে তুমি সেই পছন্দ করো নাকি?
ও দাও ভাই,
ঝাল লাভার।
কড়া খেতে পারবে এর সাথে
এর সাথে তুমি পুরোটা যদি মিশিয়ে দাও আমি পুরোটা খেয়ে নেবো।
পুরোটা?
একটা ডিম অমলেটের সাথে আমি চার থেকে পাঁচটা লঙ্কা দিই,
ও ভাই, আমরা তো একটা ঝাল খেয়ে তাই
ভালো লাগে।
হ্যাঁ তিন
এরকম করি। আর দেখো উর্মি এখন পুরো আমাদেরই তো কেমন জিভ এ যাচ্ছে তাই না ভাই? দেখো বন্ধুরা, আমাদের জন্য এখন রেডি আছে, বাট আমরা এখন খাচ্ছি না, আমরা একটু পরে খাবো, যেহেতু একটা ভিডিও বানাচ্ছি ওই জন্য। উর্মি আর কিছু নিলে না নাকি?
হুম,
শুধু চাউমিন এনেছে আজকে? আচ্ছা, সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা স্ন্যাক্স।
আর কিছু আনিনি। খিদে পায় প্রচন্ড, সেই দুপুরে কখন খেয়েছি,
আচ্ছা, আর আজকে আজকে রুটি রুটি বানানো নেই নাকি?
বানিয়েছি আবার বানাবো।
ও আচ্ছা, মানে বানানো আছে, এখন ওগুলো বিক্রি করার পরে তারপরে আবার বানাবে, তাই তো? তো যাই হোক বন্ধুরা, চলো উর্মিলা একটু খেতে থাকুক, অলমোস্ট খাওয়া হয়ে গেছে, আর একটু বাকি আছে। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের একটাও একটা লাইক করো, Comment আর শেয়ার করে দিও।
Like comment share.
কত মিষ্টি দি?
ভালো না লাগলে
Tata, bye bye.
হুম, ঝাল বেশি করে খেলেও তাই তো ও মিষ্টি দি?
ঝাল বেশি করে খাও, ভালো না লাগলে ঝাল বেশি করে খাও।
আর এখন শীতের সময় ঝাল বেশি, হুম
আরে বাবা আমার কান মাথা জ্বলে আছে, ও ঝাল খাচ্ছে কি করে?
মৌ একটা নে,
এখন শীতের সময় তাই তো উর্মি, একদম পুরো গরম হয়ে যাবে গা, তাই তো? চলো ভাই।
যেরকম গোলমরিচের গোলমরিচের ঝাল।
গা আমাদের এমনিও গরম হবে।